মাত্র তিন থেকে চার দিনে যদি মেথি দিয়ে তোমরা এইভাবে চুলের যত্নে বা ব্যবহার করে থাকো, তাহলে কিন্তু আমাদের চুল দিনে দিনে দারুণ গতিতে বড় হবে। বিশ্বাস না হলে ভিডিওটা পুরো ফুল দেখো। আমি এমন কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা ব্যবহার করলে যাদের চুল একদমই বাড়ছে না, পাতলা হয়ে গেছে, স্ক্যাল্প দেখা যাচ্ছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল গজাচ্ছে না এবং চুল বাড়ছে না, তাদের কিন্তু চুল গজাবে, সাথে চুল দ্রুত গতিতে বাড়বে। এবং যাদের একদম ফাঁকা হয়ে গেছে মাথা, সেই ফাঁকা মাথায় কিন্তু চুল গজাবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যেমন আমি বলছি সেইভাবে সেইভাবে কিন্তু তোমরা ট্রিটমেন্টটা করো, দেখতে পাবে তোমাদের চুল কিন্তু মাথায় ভরে উঠবে। এখানে প্রথমেই লাগছে আমাদের মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, এই মেথি দানা এটা কিন্তু বাচ্চাদেরকেও তোমরা ব্যবহার করতে পারো। অনেকেই ভাবি যে এই এই রেসিপিকে আমরা বাচ্চাদেরকে অ্যাপ্লাই করাতে পারবো, এটা কিন্তু বাচ্চাদের জন্যও কিন্তু তোমরা ইউজ করতে পারো। এখানে লাগবে আমাদের মেথি দানা। মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য দারুণ একটা উপকারী জিনিস। তো এখানে আমি ওয়ান থেকে টু টিস্পুন পরিমাণে মেথি দানা নিয়ে নিচ্ছি, বেশি লাগবে না। মেথি দানা সবসময় আমি আমার সঙ্গেই রাখি এই জন্যেই। আর এর মধ্যে দিতে হবে একটা পেঁয়াজ। যাদের প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে তাদের কিন্তু অবশ্যই পেঁয়াজ ব্যবহার করতে হবে। এই পেঁয়াজ দিয়ে মেথিটাকে যদি ব্যবহার করো তাহলে তোমাদের চুল পড়া ইনস্ট্যান্ট একবার ব্যবহারেই কিন্তু বন্ধ হয়ে যাবে। মেথিদানা কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনার করে থাকে, এটা আমাদের স্ক্যাল্পকে মজবুত করে, চুল পড়া বন্ধ করে থাকে। যদি তোমাদের খুব বেশি পরিমাণ চুল পড়ে তাহলে কিন্তু অবশ্যই পেঁয়াজ তোমরা এখানে বেশি করে ইউজ করবে। পেঁয়াজে থাকে সালফার, যেটা আমাদের চুলের ক্যারোটিনকে মেনটেন করে। আর ক্যারোটিন যদি চুলের ভালো থাকে দেখবে চুল লম্বা হবে, সিল্ক হবে, চুল গোড়া মজবুত হবে এবং সাথে সাথে কিন্তু আমাদের নতুন চুলটাও কিন্তু স্ট্রংলি থাকবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, বেশি পরিমাণ নেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার খুব একটা হেয়ার ফল হয় না, কারণ আমি খুবই এইসব ট্রিটমেন্ট করে থাকি আমার হেয়ারে। আর এবার এটাকে দেখো জল দিয়ে দিচ্ছি। চাইলে এটাকে তোমরা রাতভর রেখে দিতে পারো বা ইনস্ট্যান্ট নয়, তিন থেকে চার ঘন্টা এভাবে ভিজিয়ে রাখার পরে গ্যাসের ফ্লেমে এটাকে বসাবে। গ্যাসে যখন ফ্লেমে দিচ্ছ তখন কিন্তু এটাকে ধিমে আঁচে করে দেবে, মানে হচ্ছে একদম হালকা আঁচে দিয়ে এটাকে তোমাদের কিন্তু এভাবে গরম করে নিতে হবে, তাহলেই কিন্তু এখানে একটা আমাদের সেরাম রেডি হয়ে যাবে। এটা আমাদের যাদের চুল পড়ছে না, দীর্ঘদিন ধরে যাদের চুল বাড়ছে না তাদের চুল বাড়বে। যাদের চুল প্রচণ্ড পরিমাণে এক্সেসিভ পরিমাণে পড়ছে, দেখো তিন চারটে চুল পড়া নর্মাল, সেখানে যদি দিনের বেলা যদি দশটা কি কুড়িটা যতবার মাথা আঁচড়াচ্ছ এভাবেই যদি চুল পড়তে থাকে, দিন শেষে এক থেকে দুশোটা যদি চুল পড়ে সেটা কিন্তু একদমই নর্মাল নয়। এর জন্য কিন্তু ট্রিটমেন্ট করতেই হবে। আর এটা ব্যবহার করলে তোমরা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে, চুল তো বাড়বেই, সাথে ফাঁকা মাথাতে চুল গজাবে, সাথে চুলের লেন্থ হবে। যাদের ভেঙে ঝরে যাচ্ছে চুলটা তাদের চুলটাও কিন্তু ভাঙা ঝরা বন্ধ হয়ে যাবে এবং সাথে কিন্তু দ্রুত গতিতে চুলটা বাড়তে থাকবে, চুল কালোও হবে। দেখতে পাচ্ছ জলটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে, মেথি যখন ওপরের দিকে ভেসে উঠবে, ভাববে ওটা রেডি হয়ে গেছে। এবার আমাদেরকে কি করতে হবে, এই রসটাকে বা এই যে জলটাকে আমাদের ছেঁকে নিতে হবে। এই সিরামটা আমরা ইউজ করব। আর এই পেঁয়াজ মেথিটাকে ফেলে দেবো না, এটারও কাজ আছে। এটাকে আমরা আগে ছেঁকে সাইড করে নিই। এখন কিন্তু আমাদের লাগবে এই হচ্ছে সেরামটা। এটা কিন্তু ম্যাজিক্যাল একটা সেরাম, এটা কিন্তু স্টোর করে রাখতে পারো। এটা স্টোর করে রাখার জন্য কিন্তু তোমাদের ফ্রিজে রাখতে হবে, কাঁচের কন্টেনারে রাখতে হবে এই মেথির জলটা। তোমরা যতটুকু পারলে ব্যবহার করলে, আর তারপরে যেটা স্টোর এক্সট্রা হবে সেটা কিন্তু অবশ্যই ফ্রিজে কাঁচের কন্টেনারে করে রেখে দেবে। এই যে মেথি দানা আর পেঁয়াজ, এটাকে কিন্তু ফেলবো না, এটা কিন্তু হেয়ার মাস্ক হিসাবে ব্যবহার করবো। যেটা ব্যবহার করলে তোমাদের চুল অত্যন্ত সিল্কি হবে। যাদের চুল সিল্ক হয় না তাদের কিন্তু চুল সিল্কি হবে। আর এখন লাগবে আমাদের কারি পাতা। বন্ধুরা, এই যে কারি পাতা, কারি পাতা আমাদের চুলের জন্য খুবই খুবই উপকারী একটা জিনিস, কারণ কারি পাতাতে থাকে ভিটামিন বি কমপ্লেক্স, থাকে B one, B two, B nine এরকম কিছু গুণগত মান। আর এটা আমাদের চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে, যে কারণে কিন্তু আমাদের হেয়ার গ্রোথটা দ্বিগুণ গতিতে বাড়তে থাকে, নতুন চুল আসতে শুরু করে, চুলটা কিন্তু দারুণভাবে লম্বা এবং সাথে কিন্তু তোমাদের চুলটা কালো হবে। ওই জন্য এখানে দেখো কয়েকটা আমি কারি পাতা এখানে দিয়ে নিয়েছি। এবার সমস্ত উপাদান ভালো করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে তোমাদের পেস্ট করে নিতে হবে। এই যে পেস্ট করে নিয়েছি, যদি মনে হয় যে পেস্টটা তোমাদের পেঁয়াজ গন্ধ লাগবে তাহলে এর মধ্যে লেবুর রস দিয়ে নিতে পারো। আমি এর মধ্যে কিছুই অ্যাড করিনি, জাস্ট নর্মালি এটাই কিন্তু আমি মাথাতে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। ভালো রেজাল্ট পেতে কিন্তু দুটোই উপাদান তোমাদেরকে ব্যবহার করতে হবে। এখন নর্মাল হেয়ারে তোমাদেরকে ব্যবহার করতে হবে প্রথমে সেরাম আর তারপরে মাস্ক। সেরামটা দেখতে পাচ্ছি এরকম একটা কন্টেনারে আমি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাটিতে করে তুলোর সাহায্যে একদম চুলের গোড়াতেই কিন্তু এভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেখো আমি স্প্রে বটলটা ছিল বলে এটা ব্যবহার করেছি। আর টোটালটাই কিন্তু তোমাদের এই চুলের গোড়াতে দিতে হবে, আর অন্য কোথাও নয়। চুলের গোড়াতে খুব ভালো করে দেখো সামনে পিছনে যেখানে যেখানে তোমাদের চুল পড়ছে, বা চেষ্টা করবে টোটাল মাথাটাকে এই সেরামটা দিয়ে কভার করা। এই সেরামটা কিন্তু তোমাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, সাথে কিন্তু তোমাদের যাদের মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে দিনে দিনে, তাদেরও কিন্তু নতুন বেবি হেয়ার আসবে। এটা কিন্তু সপ্তাহে চার থেকে পাঁচ দিন এই শুধু সেরামটা ব্যবহার করতে পারো। এটা তোমরা অনেকটা পরিমাণে বানিয়ে স্টোর করে রাখবে ফ্রিজে কাঁচের কন্টেনারের মধ্যে, যখন ব্যবহার করবে একটা বাটিতে করে বার করে এভাবে কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নেবে। এটাকে ব্যবহার করার পরে কিন্তু অবশ্যই হালকা হাতে তোমাদের মাথাতে মাসাজ করতে হবে, যাতে করে স্ক্যাল্পের ভিতরে যায়। তারপরে ওই যে দেখতে পাচ্ছ মেথি, পেঁয়াজ আর কারি পাতা যেটাকে পেস্ট করেছিলাম, এটা যে আমাদের চুলকে এত বেশি সিল্কি করে দেয় যে কি বলবো, কন্ডিশনারের কাজ করে। দেখবে মেথি কিন্তু যেমন আমাদের চুলের জন্য ভালো, তেমন দেখবে এটা কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। আর এটা মাখার পরে যখন তোমরা শ্যাম্পু দিয়ে ওয়াশ করবে, দেখতে পাবে তোমাদের চুলটা এত পরিমাণ সিল্কি হয়ে গেছে এবং চুল ঝরা একটাও চুল পড়বে না। এটা ব্যবহার করে দেখো। টোটাল চুলটা এভাবে আমি অ্যাপ্লাই করে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখবো, তারপরে কিন্তু শ্যাম্পু করে ধুয়ে নেব।